এই রেসিপিটা যেদিন আমি রান্না করি বাসায় সেদিন আর আমি আর লোভ সামলাতে পারি না, পরিমাণের চেয়ে ভাত আমি একটু বেশি খেয়ে ফেলি সেদিন। এখন অনেকেই বলবেন যে আপু ভাত খাওয়া বেশি খাওয়ার রেসিপি কেন দিচ্ছেন? কি করব বলুন, লোভী মন আমার লোভ তো সামলায় না, কারণ এই রেসিপিটা এতটাই বেশি সুস্বাদু। একদমই আমার মতো করে এটা আমি রান্না করি। আর এজন্য প্রথমেই আমি বেগুনগুলো কেটে পানিতে ভিজিয়ে রেখেছি যেন বেগুনের কালো কষ বের হয়ে যায়। আর এখানে একটা প্যানে আমি 3 টেবিল চামচ তেল গরম করে নিয়ে 1.5 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে রসুনটা যখন ভাজা ভাজা হয়ে যাবে হাফ কাপ পেঁয়াজ কুচি দিলাম আর দিয়েছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। সামান্য একটু গরম পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এরপরে যখন পেঁয়াজটা নরম হয়ে গিয়েছে দিয়ে দিয়েছি 1.5 টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া আর 1 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। মশলাটাকে সামান্য একটু সময় ভেজে নিয়ে কষানোর জন্য পানি দিয়ে দিচ্ছি আর পানিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর আজকের এই রেসিপির জন্য আমি ব্যবহার করছি শোল মাছের শুটকি। শোল মাছের শুটকি খুবই বেশি সুস্বাদু। আপনারা যারা এখনো শোল মাছের শুটকি খাননি একবার খেয়ে দেখবেন। আমাদের সিলেটে তো খুবই প্রসিদ্ধ আর আমাদের বাসায় অনেক বেশি পছন্দ সবারই। শুটকিটা পরিষ্কার করে ধুয়ে মশলাটা যখন কষানো হয়ে গিয়েছে, তেলটা উপরে ভেসে এসেছে, শুটকিটা দিয়ে দিয়েছি। আর যেহেতু শোল মাছটা সাইজে বড় থাকে তাই শুটকিটা একটু সময় কষিয়ে নিতে হবে। আমি প্রথমে মশলার সাথে ভালোভাবে একটু ভুনে নিয়ে এরপরে শুটকিটা সেদ্ধ হওয়ার জন্য প্রায় হাফ কাপ পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব যতক্ষণ না পর্যন্ত শুটকিটা সেদ্ধ হয়। আর এই রেসিপি করার জন্য আরও লাগবে আমার এখানে শীতল শুটকি। আমি এখানে প্রায় 6-7টা শীতল শুটকি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে একটা বাটিতে গরম পানি দিয়ে শুটকিগুলোকে ভিজিয়ে রাখছি। আর ইন the mean time কিন্তু আমাদের শোল মাছের শুটকিটা অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। দেখুন যে এক্সট্রা পানি দিয়েছিলাম, পানিটা কিন্তু প্রায় শুকিয়ে এসেছে। আর রেসিপিটা করার জন্য আমি আলু ব্যবহার করছি, যে নতুন আলু থাকে খোসা লাল লাল, সেই আলুগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি খোসা সহই। এরপর আমি একটা আলুকে 4 টুকরো করে এরকম দিয়ে দিয়েছি। আলুটাকেও একটু সময় মশলা এবং শুটকির সাথে কষিয়ে নিয়েছি। স্বাদ মতো কাঁচামরিচ দিয়ে দিলাম। শুটকির তরকারিতে ঝাল হলে বেশি সুস্বাদু হয়, তারপরেও কিন্তু ঝালের আন্দাজটা আপনারা আপনাদের পরিমাণ মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আলুটাকেও শুটকির সাথে প্রায় 4-5 মিনিট এভাবে ভুনে নেওয়ার পর আমি এখন দিয়ে দিচ্ছি বেগুন। বেগুনগুলোকেও এখন আমি আলুর সাথে ভালোভাবে নেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিতে আমি মাছও ব্যবহার করি শুটকির পাশাপাশি, যে কোনো মাছই আপনারা নিতে পারবেন। আজকে আমি মৃগেল মাছ ব্যবহার করছি। আর মৃগেল মাছের টুকরোগুলোকেও কিন্তু আমি এরকম ছোট ছোট করে বেগুনের সাইজে করেই কেটে নিয়েছি। এখন মাছগুলোকেও আমি বেগুনের সাথে একটু সময় নেড়ে ভুনে নিচ্ছি। আর এই পর্যায়ে আমি একটু সময়ের জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি, এতে করে মাছ এবং বেগুনটা একটু কষানো হয়ে যাবে। মাছ এবং বেগুন যখন মোটামুটি কষে আসবে, মানে বেগুন পুরোপুরি নরম হবে না, তখন আমি এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিব। যে পানিটা আমরা শুটকি ভিজিয়ে রেখেছিলাম শীতল শুটকি, সেই শুটকির পানিটা এভাবে নেড়ে আমি পানিটা শুধু দিয়ে দিচ্ছি। এতে করে শুটকির যে এক্সট্রা কাটা বা ময়লা থাকে সেটা কিন্তু বাটিতেই থেকে যাবে, আর শুধু শুটকির যে নির্যাসটা সেটা ঝোলের সাথে মিশে যাবে। আমি ঝোলের পরিমাণ অনুযায়ী আরও একটু গরম পানি দিয়ে দিচ্ছি। এরপরে সবকিছু নেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব।
প্রায় 14 থেকে 15 মিনিটের জন্য। আর এই 14-15 মিনিটে কিন্তু বেগুন, আলু, মাছ সব কিছু সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আর তরকারির ঝোলটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, তবে এই তরকারিতে ঝোলটা হলেই ভালো লাগে। নামানোর আগে আমি একটা আস্ত নাগামরিচ কেটে দিচ্ছি, এটা অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন। এরপর নাগামরিচটা দিয়ে 2-3 মিনিট জাল করেই আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার মজাদার শুটকির তরকারি। একদমই ঘরোয়াভাবে আজকের এই তরকারিটা করেছি। কেমন লেগেছে লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না, ভালো লাগলে শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।